আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো আলু দিয়ে গোলাপ ফুল তৈরি। এই রেসিপিটা যতটা ইউনিক এবং আকর্ষণীয়, খেতে ততটাই মজা, বানানোটা তো আরও সহজ। শুধুমাত্র আলু দিয়ে এই রেসিপিটা বানাবেন, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রথমে একটা বলের মধ্যে আলুগুলোকে সুন্দরভাবে গোল করে পাতলা করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি প্রায় 2 থেকে 3টা আলু নিয়েছি। এতে দিয়ে দিলাম ঠান্ডা পানি। দেখতে পাচ্ছেন আপনারা পরিমাণ মতো নিয়ে দিবেন। এখন আমি পরিমাণ মতো পানি দেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে এতে আলুটা একদমই নরম হয়ে যাবে, ফুলগুলো বানাতে খুবই সহজ হবে। দেখুন আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি প্রায় 15 মিনিট মতো এটাকে রেস্টে রেখে দিব। 15 মিনিট হলেই হবে, তাই আমি ঢাকনাটা দিয়ে দিলাম। 15 মিনিট আমি রাখবো। 15 মিনিট পর চলে আসলাম। দেখতেই পাচ্ছেন 15 মিনিট পর দেখতে কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবং এখন আমি এগুলোকে হাত দিয়ে একটু ভালোভাবে মথে নিব। মথে নেওয়ার পর এখন আমি এটাকে ভালোভাবে একটু ধুয়ে নিব ঠান্ডা পানি দিয়ে। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গিয়েছে। আপনারা বাস্তবে বানালে বুঝতে পারবেন যে কতটা নরম। এখানে আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি কতটা নরম হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ধুয়ে নিব। দেখুন আলুগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি একটি পলি প্যাকেট নেওয়ার পর এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারাও দিয়ে দিবেন এরকম আলু প্যাকেটের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আপনারা আলুটা অনুযায়ী কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন। অ্যান্ড আমি এটাকে কর্নফ্লাওয়ারগুলো সবগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালোভাবে একটু ঝাঁকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি পুরোপুরি আলুর মধ্যে যাতে কর্নফ্লাওয়ারটা সুন্দরভাবে হয়। দেখতেই পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে। এবং এখন আমি বলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কোনো রকম উপকরণ জাস্ট আলু দিয়ে এত মজাদার একটি স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি টুথপিনও নিয়ে নিয়েছি এবং সবগুলো আলুর মধ্যে সুন্দরভাবে কর্নফ্লাওয়ার হয়ে যাওয়ার পর এখন আমি আপনাদের ফুলগুলো বানিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এইভাবে হাত দিয়ে প্রথমে একটি পাপড়ি একটি পাপড়িকে ভালোভাবে এভাবে বেঁকে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে আরেকটি পাপড়ি লাগিয়ে নিব। জাস্ট আলুগুলোকে এভাবে পাপড়ির মতো লাগিয়ে নেবেন। আপনারা দেখতে যতটা সহজ বানাতে আসলে ততটাই সহজ। আপনারা ভিডিওতে যতটা সহজ মনে করছেন বাস্তবে অতটাই সহজ হবে। আমি বানিয়ে বুঝতে পেরেছি। এখন আমি এভাবে প্রায় কয়েকটা পাপড়ি সুন্দরভাবে লাগিয়ে দিব অ্যান্ড টুথপিনগুলো লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে বানাচ্ছি আপনারাও এভাবে সেম বানাবেন, বাসার সবাইকে বানিয়ে একদম মন জয় করে ফেলবেন। আর বাসায় মেহমান আসলেও এভাবে বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটু সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি যাতে কোনো পাপড়ি বা কোনো আলুটাই যাতে খুলে না যায়। এগুলোকে আমি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে আপনারা সবগুলোকেই লাগিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো কাঠি লাগিয়ে নিয়েছি। দেখুন এভাবে সবগুলো কাঠি লাগিয়ে নেওয়ার পর এখন আমি আলুগুলোকে পাপড়ির মতো চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি সবগুলো আলু দিয়ে গোলাপ ফুল বানিয়ে নিব। দেখতে কতটা লোভনীয় লাগছে জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে। এখন আমি আরেকটি বানিয়ে দেখাবো আপনাদের। সেম এভাবে আপনারা বানিয়ে নেবেন। আমি এভাবে সবগুলো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুবই ইজি, আপনারা বাসায় একবার হলেও বানাবেন। এভাবে আমি আলুটা পাপড়ির সাথে বা আলুটাকে এভাবে বেঁকে নিয়ে পাপড়ির মতো লাগিয়ে নিব। আর সুন্দরভাবেই লাগাতে হবে যাতে দেখতে আকর্ষণীয় লাগে, খেতেও খুবই ভালো লাগবে। দেখুন আমি এভাবে করছি, আপনারাও এভাবে করে নেবেন। আমার চ্যানেলে আরও আলু দিয়ে অন্যান্য স্ন্যাক্স রেসিপি রয়েছে, আপনারা জাস্ট একবার হলেও দেখে আসবেন। অন্যান্য অনেক ধরনের স্ন্যাক্স আমি আলু দিয়ে বানিয়েছি, আপনারা গিয়ে দেখে আসবেন। এভাবে আমি সবগুলো পাপড়ি লাগিয়ে নিব। দেখুন এভাবে আমি টুথপিনগুলো সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সুন্দরভাবে সবগুলো টুথপিন লাগিয়ে দিলাম, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে এখন আমি পাপড়িগুলো চারপাশে ছড়িয়ে দিব। এভাবে একটু হালকা আলতো হাতেই করতে হবে যাতে আবার খুলে না যায়। এভাবে আমি সবগুলো ফুল বানিয়ে নিব। দেখুন এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। দেখুন আগে থেকে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। এখন আমি একে একে সবগুলো ফুল দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা আপনারা অবশ্যই মিডিয়ামে রেখে দিবেন। এভাবে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, আপনারাও এভাবে এপিট ওপিট করে ভেজে নেবেন। আর চুলার আঁচটা একদমই লো রাখবেন যাতে এটা ক্রিস্পি হতে তো সময় লাগবে। আর অবশ্যই একটু সময় ধরে করবেন, এতে খেতে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন লালচে কালার চলে এসেছে, একদমই গাঢ় লালচে আমি করব না, হালকা লালচে করে আমি এভাবে ভেজে নিব। এপিট ওপিট করে অবশ্যই দিবেন। আর এভাবে উপর দিয়ে তেলটা দিয়ে দিবেন যাতে ভিতরটা সুন্দরভাবে হয়, তাহলে কাঁচা থেকে যেতে পারে। তাই এভাবে উপর দিয়ে আমি সুন্দরভাবে তেল ছড়িয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি তুলে নিব। আর আপনারা বুঝতে পারবেন কখন হয়ে গিয়েছে। আপনারা যদি আরেকটু গাঢ় লাল করতে চান তাহলে করতে পারেন। এখানে একটু বেশি লালচে দেখাচ্ছে, বাট এতটা লাল হয়নি।
দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো ফুল সুন্দরভাবে ভেজে নেওয়ার পর দেখুন আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কাঠিগুলো খুলে নিব। দেখুন এখান থেকে আমি একটি ফুল নিয়েছি। এখন আমি দেখুন একটি সুন্দর টেকনিক দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা কাঠিটা বের করবেন যাতে কোনো পাপড়ি না খুলে যায়। দেখুন এভাবে আমি কাঠের মাথা দিয়ে ভালোভাবে একটু ঘোরান দিলে বা একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বের করলে দেখবেন, দেখতেই পাচ্ছেন এভাবে বের করলে কোনো রকম পাপড়ি খুলে যাবে না। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো এভাবে করে নিব। একটু আলতো হাতে করতে হবে, তা না হলে পাপড়িটা একদমই খুলে যাবে। আমি কিছুক্ষণ ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করছি, দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করার পর পুরোপুরি সুন্দরভাবে পুরোপুরি ফুলটা হয়ে গিয়েছে। এখন আমি এভাবে সবগুলো করে নিব। এখন পরিবেশন করছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, জাস্ট আপনারা একবার হলেও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। দেখুন কতটা মজাদার হয়েছে। জাস্ট আপনারা বাসায় একবার হলেও বানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নিত্য নতুন আর ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।